হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সুন্দর সুস্থ আছেন আর থাকবেন এই, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন আর আমরা প্রতিনিয়তই আপনাদেরকে ভালো কোনো সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকি। আপনার যৌন বিষয়ক, এক কথায় আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো সমস্যার সমাধান আমরা দিয়ে থাকি এবং আপনারা অবশ্যই সেই প্রশ্ন, আপনারা যারা প্রশ্নগুলো করে থাকেন সে প্রশ্নগুলোর উত্তরও কিন্তু আপনারা প্রতিনিয়তই পেয়ে থাকেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে কি খেলে 3 গুণ বেড়ে যায় পুরুষের যৌন সক্ষমতা, ডাক্তারি পরামর্শ 100% রিয়েল। তো চলুন শুরু করি। অনেকেই দেখা যায় অতিরিক্ত মাত্রা শারীরিক মেলামেশা করার ফলে শুক্র সল্পতা দেখা দেয়, অর্থাৎ শুক্রাণুর মাত্রা কমে যায় এবং বীর্য পাতলা হয়ে যায়। আপনার শরীরে যদি শুক্রাণুর মাত্রা কমে যায় তবে আপনি অনেক সময় সন্তান জন্ম দিতে অক্ষম হতে পারেন, তাই সাবধান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি মিলিমিটার শুক্রাণুতে 20 মিলি 9-এর কম স্পার্ম থাকলে যে কোনো পুরুষ অনবর্ত হতে পারেন। বাজে খাদ্য অভ্যাস, ধূমপান, অ্যালকোহল, অনিয়ন্ত্রিত জীবন, ব্যায়ামে অনীহা প্রভৃতি কারণে দিন দিন অনবর্ততা বাড়ছে। এক্ষেত্রে বিশেষ সহায়ক মশলা রসুন, কেননা সুস্থ বীর্য তৈরিতে রসুনের জুড়ি মেলা ভার। যৌন অক্ষমতার ক্ষেত্রে রসুন খুব ভালো ফল দিয়ে থাকে। রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়, কারণ এটি অ্যান্টিসেপটিক এবং হিসাবে কাজ করে, আর এটি অতি ও সহজলভ্য সবজি যা আমরা প্রায় প্রতিনিয়ত খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। আপনার যৌন ইচ্ছা ফিরে আনার ক্ষেত্রে এর ব্যবহার খুবই কার্যকরী। কোনো রোগের কারণে বা দুর্ঘটনার আপনার যৌন ইচ্ছা কমে গেলে এটি আপনাকে তা পুনরায় ফিরে পেতে সাহায্য করে। এছাড়া যদি কোনো ব্যক্তির যৌন ইচ্ছা খুব বেশি হয় বা তা মাত্রাতিরিক্ত হয়, তার অত্যাধুনিক প্রয়োগ তার নার্ভাস সিস্টেমের ক্ষতি করতে পারে। এমন ক্ষেত্রে ও রসুন খুবই কার্যকারী। সেবনবিধি: প্রতিদিন নিয়ম করে কয়েক কোষ কাঁচা রসুন খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়। যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন তারা প্রতিদিন 2 কোয়া রসুন খাঁটি গাওয়া ঘি এ ভিজে মাখন মাখিয়ে খেতে পারেন। তবে খাওয়ার শেষে একটু গরম পানি বা দুধ খাওয়া উচিত, এতে ভালো ফল পাবেন। যৌবন রক্ষার জন্য রসুন অন্যভাবে খাওয়া যায়। কাঁচা আমলকির রস 2 বা 1 চামচ নিয়ে তার সঙ্গে 1 বা 2 কোয়া রসুন বাটা খাওয়া যায়। এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয়। গবেষণায় প্রমাণিত এতে করে 3 গুণ পরিমাণ শক্তি বেড়ে যায়। সাবধানতা, যাদের শরীর থেকে রক্তপাত সহজে বন্ধ হয় না, অতিরিক্ত রসুন খাওয়া তাদের জন্য বিপজ্জনক, কারণ রসুন রক্তে জমাট বাঁধার ক্রিয়াকে বাধা প্রদান করে, ফলে রক্তপাত বন্ধ হতে অসুবিধা হতে পারে। এছাড়া অতিরিক্ত রসুন শরীরে অ্যালার্জির ঘটাতে পারে। এসব ক্ষেত্রে অতিরিক্ত রসুন না খাওয়াই উত্তম। রসুন খাওয়ার ফলে পাকস্থলীতে অস্বস্তি বোধ করলে রসুন খাওয়া বন্ধ রাখুন। শিশুকে দুধ দানকারী মায়েদের রসুন না খাওয়াই ভালো, কারণ রসুন খাওয়ার ফলে তা মায়ের দুধের মাধ্যমে শিশুর পাকস্থলীতে ঢুকে শিশুর যন্ত্রণার কারণ ঘটাতে পারে। তাই অবশ্যই যে বিষয়গুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওতে খেতে বলি সেগুলো অবশ্যই খাবেন এবং যেগুলো আমরা মানে নিষেধ করে থাকি সেগুলো অবশ্যই আপনারা কখনোই করবেন না, কারণ সেগুলো থেকে আপনার কিন্তু অনেক ধরনের বড় ধরনের অসুবিধাও হতে পারে। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে বিষয়টি পড়েছেন, শুনেছেন। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন এবং আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবেন। আপনাদেরকে প্রশ্ন করার নিয়ম আমাদের ফেসবুক পেজ, আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্স অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, সেখান থেকে সরাসরি মেসেজ করুন। তাহলে আমরা কিন্তু অবশ্যই আপনার প্রশ্নটির উত্তর দিয়ে অবশ্যই ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।